হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটা নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। এখন আমি একটা নতুন একটা রেসিপি শেয়ার করব। দেখো বন্ধুরা, রেসিপির জন্য আমি এখানে শোল মাছ, কুমড়া আর নেবু নিয়ে নিয়েছি। দেখতে থাকো আমি কেমনভাবে এই রেসিপিটা করি। চলো এবার যাওয়া যাক রেসিপি বানানোর জন্য কিচেনে। দেখো ফ্রেন্ডরা, সবাই সবার আগে প্রথমে আমি লেবু নিয়ে নিয়েছি, তারপর শোল মাছ, তারপরে কুমড়া কেটে নিয়েছি। এরপর কি করতে হবে, সর্ষে শিল নোড়ায় বেটে নেব। দেখো বন্ধুরা, আমার শিল নোড়াতে সর্ষে বাটা কমপ্লিট, বাটিতে তুলে নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসের উপর কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো মতন গরম করব। কড়াই গরম হওয়ার পর আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর প্রথমে এই মাছটাকে লবণ মাখিয়ে নিলাম। লবণ মাখানো কমপ্লিট করে এবার আমি মাছে মাছে একটু হলুদ মাখিয়ে নেব। হলুদ মাখানো কমপ্লিট করে আমি ভালো করে হলুদটা গায়ে যেন মাছের লাগে সেরকমভাবে মাখাতে হবে। মাখানোর পর তেলটা তেলটা দেখতে হবে ঠিক মতো গরম হয়েছে কি না। তেলটা দেখলাম গরম হয়ে গেছে, তার জন্য আমি মাছটা ছেড়ে দিলাম। ভালো করে না ভাজলেও মাছটা হালকা করে ভাজলেও চলবে। দেখো বোন ফ্রেন্ডরা, এখন আমি মাছটাকে নেড়ে দিচ্ছি। নাড়ানো হয়ে গেছে, এক সাইড লাল হয়ে গেছে আর এক সাইড হালকা করে ভেজে নিয়েছি। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। এবার একটা বাটিতে তুলে নেব। তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আছে, ওই তেলে আমি তিনটা শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কা দেওয়ার পর এখানে আমি পাঁচ ফোড়ন অ্যাড করব। অল্প করে একটু পাঁচ ফোড়ন দিলাম। এবার আমি কুমড়োটা দিয়ে দিব। কুমড়োটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে দেবো। নেড়ে ঢাকনা মেরে একটু রাখবো, যাতে একটু কুমড়াটা নরম হয়। দেখো এবার কুমড়োটা ঢাকা খুলে আমি এবার ওই সর্ষে যে বেটে রেখেছিলাম ওই জলটা দিয়ে দেবো। জলটা দেওয়ার পর এবার আমি একটু হলুদ অ্যাড করব। হলুদটা অ্যাড করে একটু নেড়ে দেব। নাড়া ভালো করে নাড়তে হবে যাতে হলুদটা গোটা গোটা না থেকে যায়। গরম জলে হলুদ দিলে একটু গোটা গোটা থেকে যায়, ভালো করে নাড়তে হবে। এবার একটু লবণ অ্যাড করব।
এবার আমি লেবুটা কেটে ভালো রসটা বের করে নিয়েছি বাটিতে। এবার দেখো বন্ধুরা, টকটা আমার ফুটে গেছে। ফুটে যাওয়ার পর এবার লেবু জলটা দিলাম। লেবু জলটা দিতে কালারটা পুরো ক্লিয়ার অন্যরকম হয়ে গেল। কালারটা আরও বেশি হলো, হে দেখতে খুব সুন্দর লাগছে। দেখো ফ্রেন্ডরা, দেখো এবার আমার আমসোল হালকা করে একটু ফুটিয়ে নেব। দেখো ভালো মতন টকবক করে ফুটে ফুটছে এখন টকটা। এবার ফোটা কমপ্লিট। এবার একটা বাটিতে ঢেকে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার করো আর কমেন্ট করে লাইক করো বেশি বেশি করে। আর বেশি কিছু কথা বলতে চাই না। ওকে বন্ধুরা, বাই বাই।